সাবেক সংসদ সদস্য ও রাজনীতিবিদ গোলাম মাওলা রনির বিরুদ্ধে কঠোর সমালোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এছাড়াও তাকে টিভি টকশো ও সামাজিক মাধ্যমে মিথ্যাচার ও বিভ্রান্তির অন্যতম প্রধান উৎস বলে আখ্যায়িত করেছেন প্রেস সচিব। প্রশ্ন হচ্ছে, রনিকে নিয়ে হঠাৎ কেন সমালোচনা করলেন শফিকুল আলম? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ইউনূস সরকারকে ডুবানোর জন্য আমার কাছে মনে হচ্ছে না বাইরের কোনো লোক দরকার হবে, ওই ভদ্রলোকই যথেষ্ট। তার যে বক্তব্য, এই বক্তব্য নিয়ে আলোচনা করার কোনো রুচি আমার নেই।
সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির বিরুদ্ধে কড়া সমালোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি অভিযোগ করেছেন, গোলাম মাওলা রনি এখন টেলিভিশন টকশো ও ইউটিউব ভিডিওগুলোর মিথ্যাচার ও বিভ্রান্তির অন্যতম প্রধান উৎসে পরিণত হয়েছেন।
আমি এক হাজার বছরের মধ্যে আমি